আপু ভাইয়ারা, বাজারে যেই মাছ তিনশো চারশো টাকা কেজি, সেই মাছগুলো বড় বড় বিল্ডিংয়ের পাশে রাস্তায় কিনারে বসে দুইশো দেড়শো টাকা কেজি। আজকে সেটা দেখাবো, মাছও কিনবো। তো তোমরা যদি মাছ কিনতে চাও, এরকম মাছ রাস্তার পাশ থেকে কিনলে সস্তা পাইবা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই যে মাছ দামাদামি করে নিব, আর বাসায় এসে আবার একটু রান্না করব। মাছ কিনে আপার বাসায় গিয়া মাছ কাটাকাটি করে তারপরে বাসায় আসবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। দোনোজনে গুঁড়া মাছ কিনলাম, বুবলি আমি। তো ওরটাও কাইটা ফ্রিজে রাখবো, আমারটা কাইটাও ফ্রিজে রাখবো। আসার সময় আমরা বাসায় নিয়ে আসবো, এসে একটু চরচরি করবো মাছ। খাইবা? ওই আছে বুবলি আগে গেছে গা কিন্তু।
এগুলি কত করে?
হ্যাঁ, একশো টাকা কেজি পাঁচ মিশালি,
আর এগুলি কত? এটা কত? এটা
এটা চারশো টাকা। আর এটা আপনার গাইয়ার একশো বিশ রাখেন, একশো বিশ রাখেন।
এই যে উপরে চাপিলা গুলি উঠান, এই যে এই যে
চাপিলা দেন। আজকে গুড়া মাছ বোনা করবো, ভালো নেই
বিল্লা বিল্লা,
মানে মাইয়া দাম কই হলাইছো বুঝে না কিছু না, এই জন্য লইলাম। মানে সাধ্যের সময় আপনার
এই যে এই মাছটা তোলেন।
ওই মাছটা দেন ওর কথায় না, আর ধৈর্যই দিব, সমস্যা নাই। লোক ভালো, মনটা ভালো ভালো আছে।
কোন দিকে করছি ভালো তো ওই
পঁচাত্তর টাকা মনে হয় না? না আশি টাকা না।
আপনার কইছে আমি আশি টাকা মাছ মিলাই
আয়া বৈশার মা যাওয়ার করে যাও। হ্যাঁ, দুই পোটলায় দেড়শো টাকা, হ্যাঁ একশো।
ওই যে সেন্টার কলেজের
ওই বাইরে যাও, ভিতরে যাও, দেওয়া হ দেওয়া হইতো।
আন্টি এটা টিপ দিমু। ও
এই বুবলি তুমি এটি খাও, ভিতরে এটি
না, এটা ভালাই দিব।
কে এদিকে কিছু হইতো না।
এটি খায় তো, আমরা খালি লেস ফেলাই। ভিতরে যাও।
আন্টি মাছ করতেছে,
ও যে আমার বইনে বইয়া পড়ছে। আপা নাস্তা খাইছেন আপনি? আমার বইনে আমার সাথে মাছ কাটতেছে, দেখছো? এই যে এটিও ফালাই না আপা আমি।
কাজের মানুষ বৈশা থাকতে পারে না।
এই যে আমরা এই
এই এই যে হয়, এই যে এইভাবে কানসা ফালাই লন লাগে। আমার বইনে মাছ কাটতেছে। আপনি তো অসুস্থ আপা? আমার বইনে আমার সাথে মাছ কাটতেছে। না পানি না, আমরা দ্বীপে থুয়ে যাবো তো, এই যে পানি দিলে নষ্ট হয়ে যাবো, ডুমো না। যাওয়ার সময় নিয়ে যান।
এই যে খালি, এই যে খালি পেটটা
এই যে দেখো কেমনে মাছ কাটে, এই যে গুড়া মাছ, এই যে এই এমনে না বাপা, দেখো হ্যাঁ আমার মায়ের মতো কাজ কাটে।
হুম
আমরা এই যে চাটনি তুলে দুমু দুইয়া সুন্দর কইরা।
হুম, দূরের দিকে দেখো। আমরা এটি চালনি লই বুবলি, বুঝছো?
হ্যাঁ, আমিও চাটনি তুলি।
হুম
দুই বুড়ি আমার মাছের আর কাছে খালি আগাইতেছে, কিন্তু কাটবো আমার বই নেই, কাটতো না ওই আপা। ওই ওই যে ভিডিও ইয়া দেওয়া, তোমার ভিডিও দেখতেছে আমার আরেক। এটা বটিও লাগতো না, না আপা? আপু ভাইয়ারা, চল্লিশ বছর পর আমি গেছি দাদির বাপের বাড়ি। আমার এই দাদির বাপের বাড়ির মানুষ এই আপাটা খুব ভালো। তা আমি একটা ভিডিও দিছিলাম আপার বাড়ি থেকে। তো এই আপা আমাকে আজকে মাছটি কাইটা দিল, বুবলির মাছ আমার মাছ। তো বুবলিটা নিয়ে গেছে বুবলি, আমারটা বাসায় নিয়ে আসলাম। তো এটি ধুইলাম অনেক সুন্দর করে, কটা ভাজি করব আর কটা আমি ভুনা করব পেঁয়াজ ছাড়া। খুব মজা এই চাপিলা মাছের গুঁড়া। গুঁড়া মাছের চচ্চড়ি। আর এখানে পেঁয়াজ লেগে কটা ভাইজা দিলাম।